পদুয়ার বাজার বিশ্ব রোডের ইউটার্নটি আবার ওপেন করা হয়েছে। কেন? কারণ আজকে সদর দক্ষিণের ইউটার্নে একজন ব্যক্তি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। তার মানে পদুয়ার বাজার বিশ্ব রোডে যখন মারা যাবে তখন সদর দক্ষিণ খুলে দিবে, সদর দক্ষিণে মারা গেলে পদুয়ার বাজার বিশ্ব রোড খুলে দিবে। এই যদি হয় অবস্থা, তাহলে সমস্যার সমাধান কোথায়? দিন শেষে সাধারণ মানুষ মৃত্যুবরণ করছে এবং সাধারণ যে ড্রাইভাররা রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে শুভঙ্করের ফাঁকি, এগুলোর মাধ্যমে আসলে কি সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব? আমাদের রাস্তাগুলোর ডিজাইনে ব্যাপক ভুল এবং এই ভুলগুলোই ধারাবাহিকভাবে করতেছে, কারণ এই ভুলগুলো যদি জিয়ে রাখা যায় সেক্ষেত্রে একটা শ্রেণীর মানুষ উপকৃত হয়। উন্নত বিশ্বে কত আধুনিক সিস্টেমে অল্প খরচে ভালো মানের রাস্তা করছে, ডিজাইন করছে, আর আমরা তাদের চেয়ে বেশি খরচ করে বাজে মানের ভুল ডিজাইনের রাস্তা করতেছি। পদুয়ার বাজার বিশ্ব রোডের ইউটার্নটি খুলেছে, সেখানে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের আসলে কি দোষ? যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে তারা সারাক্ষণ টকশো বলেন, বিভিন্ন জায়গায় বলেন, বিভিন্ন মঞ্চে বলেন, এসে শুধু একজন আরেকজনের কিভাবে খোঁচানো যায়, কিভাবে আরেকজনের দোষ বের করা যায়, এগুলো নিয়ে আলোচনা করে। কোথাও শুনেছেন টকশোতে রাস্তার ডিজাইন নিয়ে আলোচনা করতে, রাস্তার ডিজাইন নিয়ে তর্ক বিতর্ক করতে, কিভাবে অল্প খরচে ভালো মানের আধুনিক রাস্তা করা যায় সেই বিষয়ে আলোচনা করতে, সেগুলো নিয়ে আলোচনা করবে না। চিরাচরিত গদ বাঁধা ঠাকুরমার ঝুলি নিয়ে তারা আলোচনা করে, চেতনা ব্যবসা নিয়ে আলোচনা করে। মানুষের কোনো উপকার হয় এমন কার্যক্রম খুব একটা লক্ষণীয় নয়। অল্প কিছু মানুষ ভালো কাজ করলেও সেগুলো সামনে আসে না। নানান ধরনের ট্যাগিং, নানান ধরনের একজন আরেকজনকে কিভাবে ব্লেম দিবে, এগুলো নিয়ে সারাক্ষণ আলোচনা হয়। আমাদের সাধারণ মানুষেরও দোষ রয়েছে। সিজন পাল্টানোর সাথে সাথে আমরা এই ধরনের গদ বাঁধা অপদার্থগুলোকে এখানে নিয়ে আসি। আমরা এই রাস্তাগুলোর সঠিক সমাধানের জন্য আধুনিক মানের ডিজাইন এবং সঠিক খরচে সঠিক ব্যয়ের মাধ্যমে এগুলোকে বাস্তবায়ন করে মানুষ হত্যা, এই যে রাস্তাঘাটে এগুলো অ্যাক্সিডেন্ট, এগুলোকে দুর্ঘটনা বলা যায় না, এগুলো মানুষ হত্যা। কারণ হচ্ছে এগুলো তো ডিজাইনের ভুল এবং অব্যবস্থাপনার কারণে ঘটতেছে। মানুষ মারা যাচ্ছে, এই সাইড বন্ধ করে আরেক সাইড খুলে দিচ্ছি, দিন শেষে সমস্যার সমাধান হচ্ছে না, সমাধান না হয়ে সমস্যা সমস্যার জায়গায় থেকে যাচ্ছে। আজকে কুমিল্লার যে ইউটার্নটি খুলে দেওয়া হয়েছে, আবার এখানে অ্যাক্সিডেন্ট হলে এটা বন্ধ করবে, আরেকটা খুলে দিবে, সমস্যা সমস্যার জায়গায় থেকে যাচ্ছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন, আল্লাহর ওয়াস্তে এই ধরনের টকশোগুলোতে এসে নানান বিষয়ে নিজেদের কাদা ছোড়াছুড়ি না করে রাস্তাঘাটে কিভাবে সঠিক ম্যানেজমেন্ট করা যায়, রাস্তার ডিজাইন কিভাবে উন্নত করা যায় এবং কিভাবে সড়ক দুর্ঘটনা কমানো যায়, এছাড়া আরও অনেক ধরনের সমস্যা রয়েছে বাংলাদেশে, এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেন। কে কত বেশি সমস্যার সমাধান করে আধুনিক মানের প্রস্তাবনা এবং আধুনিক মানের বাস্তবায়ন আমাদের সামনে দিতে পারেন, সেটা নিয়ে আপনারা প্রতিযোগিতা করুন। সেগুলো না করে নানান আদর্শ, মতাদর্শ, নানান বিষয় নিয়ে।